আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ট্রাফিক মোড় সংলগ্ন প্যারাডাইসের সামনে একটি ফলের দোকানে। ঘটনাটা মূলত এখান থেকেই শুরু। দয়া করে কেউ পুরো ভিডিও না দেখে কোনো মন্তব্য করবেন না।
দাড়ি ছাইটা নিচের বিচি কাইটা পানি দিতে ফেলাই দেবো, তারপরে দোকান বন্ধ করবো কিন্তু আমি, বুঝছেন?
কে আপনি? কে
দাড়ি ছাইটা নিচের বিচি কাইটা পানি দিতে ফেলাই দেবো, তারপরে দোকান বন্ধ করবো কিন্তু আমি, বুঝছেন?
কে আপনি কে আসলে?
আমি কে?
হ্যাঁ, কে আপনি কে বলেন, আগে পরিচয় দেন। আপনি কে? কি আপনি কে? আপনি আপনি কে? আপনি কে? আপনি কে? হ্যাঁ, আমি মিডিয়া। এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান। কি সমস্যা কি আপনার? আপনি কি সমস্যা কি? দাঁড়ান।
<laughs>
পরবর্তীতে এই শার্টপরা ভাইয়া এসে বলেন যে আমি আপনাদের চিনি, আপনাদের ভিডিও দেখি, এবং উনি আমাদেরকে ভেতরে ঢুকতে সহযোগিতা করেন।
আপনি ওনাকে এই কথা বললেন কেন?
ওনাকে ক্ষমা চাইতে বললে নিজেকে পাবনার প্রভাবশালী বলে দাবি করে আমাদেরকে হুমকি দেয় এবং কোনো এক চক্রের সাথে যোগাযোগ করতে থাকে। উনি দীর্ঘ সময় ধরে পান্তুয়া সুইটসের মধ্যেই অবস্থান নেন। ওনাকে সাহায্য করার জন্য কিছু মানুষ সেখানে আসলেও আমাদেরকে কিছু বলার দুঃসাহস দেখায়নি।
ওই ওই দেশেই থাকে।
আমি জানি উনি আমার লোকের থেকে বেদেনা লিখেছে, গোলাপি করছে। উনি এসে করছে আপনি গোলাপি দিচ্ছেন, আমি আমার কিন্তু লেন, আপনি ছেলের তেল দিচ্ছি। আমি দিচ্ছেন ভালো, তো সাদা করে দিয়েছে। উনি করছে আপনি দাড়ি কাটি হলুদ বেশি ঝোলা মাথায় বাঁধিয়ে দেবো।
সেটা তো শুনলাম।
আচ্ছা ঠিক আছে, কাইন্ডলি অনুরোধ, এখানে ভিডিও করেন না, আপনারা বাইরে যে করেন না।
ভাই, আপনার পরিচয়টা বলেন। আপনার আপনার বাসা কোথায়?
প্লিজ আপনি যান এখান থেকে, এখানে ভিডিও করেন না প্লিজ, যা করার বাইরে
আপনার বাসাটা কোথায় বলেন?
প্লিজ।
এক ঘন্টারও বেশি সময় ধরে সাধারণ মানুষ আমাদের পক্ষ নিয়ে দোকানের সামনে অবস্থান নেন। পরবর্তীতে থানায় যোগাযোগ করলে পাবনা সদর থানার ওসি মহোদয় সহ তার টিম ঘটনাস্থলে উপস্থিত হন।
উনি বলতেছে আপনার লোকের থেকে আমি বেদেনা লিখেছি, গোলাপি সাদা বাড়াচ্ছে। তাই এই দেখেন আমার স্যাম্পল, এইভাবে আমরা বেচি। উনি বলতেছে কি
ভদ্রলোকের কাছ থেকে সমস্ত ঘটনা জানার পরে পুলিশ ভেতরে প্রবেশ করে। সাধারণ জনগণ তখনও আমাদের পক্ষ নিয়ে ঘটনাস্থলে অবস্থান করে।
হ্যাঁ, বেদেনা, উনি করছে গোলাপি কালার আপনি কয়ে দিন।
পায়ের মতো একটু কি বলছে সেটা তো শোনার উপায় নেই। সেটা বলুক, আমার কাছে ভিডিও আছে। হ্যাঁ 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 আমার গায়ে হাত দিছে না। হ্যাঁ।
পুলিশ পুলিশ
ভাই ভাই আপনারা ছিলেন না এখানে? আপনারা সবাই ছিলেন না?
আমরা জানি আপনাদের ফলের দোকানদার আছে, উনি আছে, আমরা।
উনি প্রকৃতপক্ষে একজন মুসলিম বিদ্বেষী। ওনার গালে দাড়ি দেখা মাত্র ওনার মাথার রক্ত গরম হয়ে গেছে এবং এনার দাড়ি নিয়ে বাজে মন্তব্য করেছে। এইভাবে ওনাকে সাহস পাবে না। ওনাকে পা ধরে ক্ষমা চাইতে বলেন। এই মুরব্বীর পা ধরে ক্ষমা চাইতে বলেন। প্রকাশ্য এই জন্য আমি পা ধরে ক্ষমা চাইব। দেখতে চাই। অনেক মানুষ ভিডিও করেছে। ওনার বেয়াদবি করার ভিডিওটা অনেক মানুষ করেছে। ক্ষমা চাওয়ার ভিডিওটা সবাই করুক। ওনাকে যখন অপমান করা হয় সবাই দেখেন না, তাহলে ক্ষমা চাও আপনারা দেখবেন, ক্ষমা চাও আপনারা দেখবেন। ওনাকে বেয়াদবি নেবেন না। মুরব্বী যখন বিচি দিতে চায় তখন সবাই শুনেছে এবং এই বিষয়টা ভিডিও করেছে। তাই পা ধরে ক্ষমা চাও, আমরা ভিডিও করবো। আমরা পা ধরে ক্ষমা চাও, আমরা ভিডিও করবো।
না হলে শাহবাগীর ঠাই এই পাবনায় হবে না, শাহবাগীদের ঠাই পাবনায় হবে না।
ভিডিও করতে দিবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই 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 এখান থেকে করছে। আচ্ছা আপনি যান, আমরা বাইরে থেকে করছেন, আমরা বাইরে থেকে করছি, আমরা বাইরে থেকে করছি। আচ্ছা আচ্ছা যান। আচ্ছা ভাইয়া, ওকে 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 ওকে
বাইরে থেকে ভিডিও করেন, অসুবিধা নেই।
প্রকাশ্যে সরি বলতে হবে, প্রকাশ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে ওনাকে। আমরা আমার গায়ে হাত দিছে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে। আমরা তো কিছু করবো না বলিনি, আমরা তো কিছু করবো বলিনি, আমরা বলছি সরি বলুক, ব্যাস। ওনার এত অহংকার, উনি সরি বলবে না। আগামী দিন আগামী দিন এরকম মানুষ পাবনা শহরে আসলে তাদেরকে সাথে সাথে প্রতিহত করবেন ইনশাআল্লাহ।
আমি ওসি ওসি অপারেশন ভাই, কথা বলতে করেন না, কথা বলতে এখানে অনেক জ্যাম হয়ে গেছে। কি সমস্যাটা শুনি আমরা।
সমস্যাটা ভাইয়া
আমি বলি আগে, বলি আগে বলেন, এখানে তো উত্তেজনা করা যাবে না ভাই। কি ঘটনা হয়েছে, ঘটনা ঘটতে হবে আমাদের সামনে, রোড বন্ধ হয়ে গেছে, এখানে বন্ধ হয়ে গেছে। এই লোকজন যান, লোকজন যান ভাই, লোকজন যান।
সবাই যান, সবাই যান, প্লিজ সবাই যান, শেষ শেষ, সবাই যান, সবাই যান, সবার কাছে আমরা আমাকে আপনাদের আমাকে তা বলছি, সবাই চলে যান, সবাই চলে যান।
বুঝতে পারেনি মনে হয়।
উনি বাংলায় গালাগালি করছে।
আচ্ছা যাই হোক, যাই হোক, যাই হোক,
সবই ঠিক আছে। দেখলাম না পর্যন্ত।
আমাদের
উনি গ্লাসের ওই পাশ থেকে এরকম করুক, উনি গ্লাসের ওই পাশ থেকে এরকম করুক, ওই পাশ থেকে এরকম করুক, গ্লাসের ওই পাশ থেকে এরকম করুক, এমন করুক।
ঠিক আছে, আপনি বলেছেন আমরা খুশি।
ঠিক আছে, এখানে অফিসার আসছে, আর কিছু দরকার আছে? সবাই যাও, সবাই চলে যাও, সবাই যাও। অফিসার নিজে এখানে আসছে, এর থেকে আর কি চাও তোমরা? এটাই তো অনেক। যাও, আপনার কোনো
সবাই আপনাদের কাছে অনুরোধ, সহযোগিতা করেছেন, অনেক ধন্যবাদ আপনাদের।
সবাই চলে যাবেন।
ভাইয়ারা দয়া করে চলে যান ভাইয়া।
সবাই যান, সবাই যান, সবাই যান।
ক্ষমা করে দিচ্ছি। ভবিষ্যতে এটার কোনো ঠাঁই নাই, কোনো স্থান নাই। সবাইকে ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ।
সেখানে আর কিছু দরকার আছে? তিনি ক্ষমা চাইছেন, পাঁচটা না হয়ে গেছে, শেষ।
সাধারণ জনগণের পক্ষ নিয়ে
না না, সেখানে অফিসার নিজে আসছে ভাই, অনেক
ভালো কথা,
ক্ষমা চাইছে। চলো।
ভাইয়ারা সবাই চলে যান।
অফিসার আসছে, যেখানে অফিসার আসছে আবার ক্ষমা চাইছে।
বের হয় নাই, বের হবে আগে আমরা গাড়িটা একটু শান্ত হবে।
ডিএসবি সদস্যরা আমাদের নাম ঠিকানা সহ খাতায় লিপিবদ্ধ করেন এবং আমাদের সহযোগিতা কামনা করেন।
আমাদের অনলাইনে আমাকে লিখে সার্চ করলে আপনারা পাবেন।
ধন্যবাদ জানাই পাবনা সদর থানার ওসি মহোদয় সহ তার টিমকে এবং ডিএসবি সদস্যদের আমাদের ফোন কল পাওয়া মাত্র ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার জন্য। সবশেষ কথাকথিত নারী বস্তুটি ভদ্রলোকের কাছে ক্ষমা চান। ইসলাম শান্তির ধর্ম, আমরাও তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করি। পাবনা সদরের সকল জনসাধারণের ভালোবাসায় আমরা মুগ্ধ। আল্লাহ ক্ষমাশীল, ক্ষমাকারীকে আল্লাহ পছন্দ করেন। এভাবেই অন্যায়ের বিরুদ্ধে চিরদিন আমাদের অবস্থান থাকবে ইনশাআল্লাহ। আপনি নাস্তিক হন, আমাদের কোনো সমস্যা নেই। ইসলাম নিয়ে আপনার মনে বিদ্বেষ থাকতেই পারে, কিন্তু এ নিয়ে প্রতিহিংসার বশবর্তী হয়ে যখন আক্রমণ করে বসবেন, তখন আপনাদের কোনো ছাড় দেওয়া হবে না। যুগে যুগে যারাই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদেরকেই অনেক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে। যে কোনো সমাজ কল্যাণমূলক কাজে সকলের সাথ না পেলেও এমন মানুষ আছে যারা আমাদেরকে সর্বদা সহযোগিতা করে যাচ্ছে। সকলের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা।